বিটকয়েন $118,000 ছুঁয়েছে, ইথিরিয়ামে ঢুকছে লাখ লাখ ডলার, আর ট্রাম্প নিজের ক্রিপ্টো ETF আনছে। ভাই, এটাই কি সেই বুল মার্কেট যার জন্য আমরা এতদিন অপেক্ষা করছিলাম? এই সপ্তাহে এত কিছু ঘটছে যে চোখের পলকে মিস করলে পোর্টফোলিও শুকিয়ে যেতে পারে। টোকেন আনলক থেকে ইনস্টিটিউশনাল ফোমো আর ট্রাম্প চীন আমেরিকার ক্রিপ্টো যুদ্ধ, সবকিছু বিশ্লেষণ করব এই ক্রিপ্টো সানডেতে। আমি প্রকাশ, তোমাদের ক্রিপ্টো বন্ধু, তোমাদেরকে স্বাগত জানাই income crypto Sunday শোতে। সাথে থাকো, লাইফ বদলে দেওয়া ইনসাইট মিস করো না। Let's decode the market. এই সপ্তাহে বিটকয়েন অল টাইম হাই ছুঁয়ে ফেলেছে, 1,18,755-এর ওপরে বিটকয়েন ট্রেড করছে। স্পট বিটকয়েন ETF গুলোতে ইনস্টিটিউশনাল টাকা ঢুকছে একদম জলের মতো হু হু করে। স্পট ETF মানে ইনস্টিটিউশনালগুলো সরাসরি বিটকয়েন কিনছে, এখানে কোনো ডেরিভেটিভ কেনার ব্যাপার নেই। ইউএস সরকার এখন পলিসি নিয়ে সাপোর্টিভ স্টান্স নিচ্ছে। জেনারেল মার্কেট সেন্টিমেন্ট এখন একটা মেজর বুলিশ ওয়েভের মধ্যে রয়েছে। এটা শুধু প্রাইস র্যালি নয়, এটা একটা ইনস্টিটিউশনাল ফোমো। ওয়াল স্ট্রিটের কর্মকর্তারা বুঝে গেছে বিটকয়েনকে আর এখন হেলায় ফেলায় রাখা যাবে না, এটা লেজিট অ্যাসেট ক্লাস। শর্ট টার্মে বিটকয়েন একটা কারেকশন আসতে পারে 1,25,000-এর কাছে, কিন্তু একটা রেসিস্টেন্স রয়েছে অ্যাজ পার ফিবোনাচি। তো এই রেসিস্টেন্স থেকে যদি কোনো রকমের বিয়ারিশ প্রাইস অ্যাকশন বানিয়ে, অর্থাৎ রিভার্সাল প্রাইস অ্যাকশন বানিয়ে বিটকয়েন নিচে নামে, সেই ক্ষেত্রে বিটকয়েন 1,10,000 থেকে 1,13,000 রেঞ্জের ভেতরে একটা ভালো সাপোর্ট নিতে পারে, যে সাপোর্ট থেকে আবার পুল ব্যাক করে তার বুলিশ ট্রেডটাকে বা বুলিশ ট্রেন্ডটাকে কন্টিনিউ করতে পারবে। লং টার্মে যদি তুমি বিটকয়েনের চিন্তা ভাবনা করতে যাও, তাহলে অবশ্যই জেনিয়াস অ্যাক্ট পাসের ব্যাপারটাকেও মাথায় রেখো, কারণ বিটকয়েন ইনস্টিটিউশনাল অ্যাডপশন এটার ফলে আরও বাড়তে পারে। হ্যাঁ, জেনিয়াস অ্যাক্ট নিয়ে আমি অল্প কিছুক্ষণ পর তোমাকে আরও বিশদে আরও বিস্তারিত নিউজ দিচ্ছি। এই সময় স্ক্যাল্প করতে চাইলে লো লিভারেজ দিয়ে কাজ করো, 10x, 20x, 25x এরকম বড় লিভারেজ নিয়ে কাজ করতে যেও না, কারণ মার্কেট এখন হাই ভোলাটাইল থাকবে। বিটকয়েন এখন লং টার্ম হোল্ডিং এর জন্য পারফেক্ট সেট আপ, কিন্তু এন্ট্রি টাইমিং বুঝে নিও প্রাইস অ্যাকশন অনুযায়ী এবং সাপোর্ট জোন অনুযায়ী। ethereum ETF গুলোতে $211 মিলিয়ন ইনফ্লো দেখা গেছে, যা বিগত 5 মাসের মধ্যে সেকেন্ড হাইয়েস্ট। ইথিরিয়াম এখন 3000-এর দোরগোড়ায়।
ইনস্টিটিউশনালরা বিটকয়েন পেরিয়ে এখন ইথিরিয়ামে ঝাঁপ দিচ্ছে, কারণ ইথিরিয়াম শুধু একটি কয়েন না, স্মার্ট কন্ট্রাক্ট ইকোসিস্টেমের রাজা। স্টেকিং ইল্ড এবং ডিফাই এবং এনএফটি প্লাস এআই ইন্টিগ্রেশন ইথিরিয়ামকে নেক্সট জেনারেশন ইনফ্রা বানাচ্ছে। লাস্ট এক বছরে সোলানা প্ল্যাটফর্মের ওপর আসা ম্যাক্সিমাম মিম কয়েনগুলো ডাম্প করেছে, যা সোলানাকে ডাম্প ইয়ার্ড অ্যান্ড ইথিরিয়ামকে স্মার্ট কন্ট্রাক্ট ইকোসিস্টেমের কিংয়ের আসনে একদম স্থাপনা করে দিয়েছে। ইথিরিয়াম হচ্ছে ফিউচার ফিনান্সের ফাউন্ডেশন। ইথিরিয়াম ইনফ্লো মানে শুধু বুলিশ একটা বিষয় নয়, এটা ইথিরিয়ামকে বন্ড লেভেল স্টেবিলিটি দিতে পারে। শর্ট টার্ম রেসিস্টেন্স আসতে পারে 3000-এর কাছাকাছি এরিয়াতে, কারণ এখানে ভালো রকমের রেসিস্টেন্স জোন রয়েছে। তবে যারা লং টার্মে দেখছো, লং টার্মে ইথিরিয়ামকে ভাবছো, তারা অবশ্যই 3800 থেকে 4200-র যে রেসিস্টেন্স জোন রয়েছে সেই রেসিস্টেন্স জোন পর্যন্ত ওয়েট করতে পারো, যদি মার্কেটে সব কিছু হেলদি থাকে আগামী 10 দিনে। ইথিরিয়াম নিয়ে সুইং ট্রেড করতে চাইলে আরএসআই আর বোলিঞ্জার ব্যান্ড দেখে নিয়ে ভালো করে প্রাইস অ্যাকশন লক্ষ্য করতে ভুলো না। লং টার্ম ডিসিএ চালিয়ে যাও ইথিরিয়ামে, কারণ বিটকয়েনের সাথে সাথে ইথিরিয়ামেও লং টার্ম ডিসিএ চালানোর সময় এসেছে। জুলাইয়ের 14 থেকে 18 এটা কিন্তু একটা ক্রুশাল টাইম রেঞ্জ হতে চলেছে, কারণ ইউএস কংগ্রেসে তিনটে বড় বিল নিয়ে ভোট হবে। প্রথমটি জিনিয়াস অ্যাক্ট, দ্বিতীয় ডিজিটাল মার্কেট ক্লিয়ারিটি অ্যাক্ট, তৃতীয়টি anti CBDC surveillance act. Trump media চাইছে নতুন ইটিএফ আনতে, তার জন্য বিটকয়েন, ইথেরিয়াম, সোলানা, এক্সআরপি আর ক্রোতে তারা ইনভেস্ট করতে চাইছে, যাতে এগুলোর উপরে তারা নতুন ইটিএফ আনতে পারে। আমেরিকা যদি এই তিনটে বিল পাশ করে দেয় তাহলে রেগুলেটরি ক্লিয়ারিটি আসবে, আর ট্রাম্পের ইনভলভমেন্ট মানেই রিপাবলিকানদের মধ্যে ক্রিপ্টো ফ্রেন্ডলি হাওয়া আরও একবার বয়ে চলা। চীন সফট ব্যান ভেঙে ইউয়ান পেজ স্টেবল কয়েনের প্ল্যান করছে। চীন স্টেবল কয়েন আনলে এশিয়া ওয়াইড ইনফ্লুয়েন্স বাড়বে, আর এই এরিয়াতে কিন্তু ক্রিপ্টোর আরও দবদবা বাড়ার সম্ভাবনা বাড়বে। এই সমস্ত রেগুলেটরি রেস হচ্ছে একটা গ্লোবাল ক্রিপ্টো কোল্ড ওয়ার। যে দেশ আগে ক্লিয়ার ফ্রেমওয়ার্ক আনবে তারাই ডমিনেট করবে ক্রিপ্টো মার্কেটকে আগামী 10 থেকে 15 বছর। তো জুলাই 14 থেকে জুলাই 18 পর্যন্ত মার্কেট কিন্তু ভীষণ ভোলাটাইল থাকতে পারে, তো এর জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে। আর এথেরিয়াম, সোলানা, এক্সআরপির মতন এই সমস্ত কয়েনগুলোতে ভালো করে তুমি নজর রেখো, কারণ ইটিএফ রিলেটেড বিভিন্ন খবর এই সপ্তাহে আসতে পারে, যার ফলে এই কয়েনগুলোতে, এই ক্রিপ্টো কয়েনগুলোতে ভলিউম বাড়বে আর এগুলো পাম্প হওয়ার সম্ভাবনা বাড়বে। ইন্ডিয়ার জম্মু অ্যান্ড কাশ্মীরে এসআই এর রেড চলছে, ক্রিপ্টো ব্যবহার করে নাকি সেখানে টেরর ফান্ডিং করা হয়েছে বিগত 2-3 মাস আগে। চলো খবরটা একবার ক্লিয়ার করে বোঝা যাক।
জম্মু অ্যান্ড কাশ্মীরে এসআইএ অর্থাৎ স্টেট ইনভেস্টিগেশন এজেন্সি একটি রেড চালিয়েছে। অভিযোগ, কিছু লোক ক্রিপ্টো ব্যবহার করে জঙ্গি সংগঠনে টাকা পাঠাচ্ছিল জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে। ইন্ডিয়াতে এখনো পুরোপুরি ক্রিপ্টো রেগুলেশন নেই, তাই কিছু মানুষ অ্যানোনিমাসভাবে ওয়ালেট খুলে ফেলে আর পিয়ার টু পিয়ার সিস্টেম দিয়ে তারা টাকা পাঠিয়ে দেয় অন্য ওয়ালেটে। এই লুপহোল কাজে লাগিয়ে বেশ কিছু ব্যক্তি ক্রিপ্টো ব্যবহার করে অবৈধ ফান্ডিং করছিল বলে সন্দেহ করা হচ্ছে। ধরো কেউ ব্যাংকের বদলে একটা অ্যাপ ইউজ করে টাকা পাঠাচ্ছে তোমাকে, কিন্তু সেই অ্যাপের আইডি, কেওয়াইসি কিছুই করা নেই, ফলে কে টাকা পাঠালো আর কে টাকা নিল সেটা ট্র্যাক করা একটা বড় মুশকিল কাজ। আর এই দুর্বলতা ব্যবহার করে কিছু লোক ক্রিপ্টোকে খারাপ কাজে ইউজ করছে। বন্ধুরা, ক্রিপ্টো হলো ফিউচারের প্রযুক্তি, কিন্তু কোনো প্রযুক্তি ভালো না খারাপ সেটা নির্ভর করে কে সেটা কিভাবে ব্যবহার করছে। গভর্নমেন্টগুলো চাইছে যেন ভালো ভালো কাজে ক্রিপ্টোকে ব্যবহার করা হয় আর খারাপ কাজের ইউজেস যেন ধীরে ধীরে ঠেকানো যায়। এই সপ্তাহে অর্থাৎ জুলাই 14 থেকে 18 আমেরিকার সংসদ অর্থাৎ কংগ্রেসে ক্রিপ্টো উইক চলছে, যেখানে তিনটে বড় বড় নতুন আইন নিয়ে আলোচনা আর তার উপরে ভোটাভুটি হবে। এই আইনগুলো ক্রিপ্টোর ভবিষ্যতের রাস্তা একদম বদলে দিতে পারে। তিনটে বিল নিয়ে অলরেডি আমি আপনাদের বলেছি, এবার চলুন একটু ডিটেলস আলোচনা করা যাক। জিনিয়াস অ্যাক্ট যেটা রয়েছে সেটা স্টেবল কয়েন রেগুলেশনের জন্য আসছে। এই আইনটা বলছে স্টেবল কয়েন যেমন ইউএসডিসি, ইউএসডিটি এগুলোর ওপর একটা নিয়ম তৈরি হবে, একটা ক্লিয়ার ম্যান্ডেট তৈরি হবে। মানে সরকার চায় যেন যেসব ডিজিটাল টাকা, ডলার বা অন্য কিছুর সাথে বাধা রয়েছে সেগুলো যেন একটা চেনের মধ্যেই থাকে, সেগুলো যেন ফুললি ব্যাকড থাকে গভর্নমেন্ট দ্বারা, যার ফলে কেউ ঠকে না যায়। মনে করো তোমার কাছে 100 টাকা মূল্যের একটা ডিজিটাল টোকেন বা ডিজিটাল অ্যাসেট রয়েছে। এই আইনটার ফলে এবার নিশ্চিত হবে যে এই 100 টাকার যে টোকেন বা 100 টাকার যে ডিজিটাল অ্যাসেট রয়েছে তার পেছনে যেন সত্যিই 100 টাকার রিজার্ভ থাকে, যার ফলে তোমার সাথে বা আমার সাথে কোনো রকম স্ক্যাম বা ফ্রড না হতে পারে। এবার দ্বিতীয় আইন অর্থাৎ digital asset market clarity act নিয়ে আলোচনা করি। এই আইনটা ক্রিপ্টোকে ক্লিয়ার লিগ্যাল আইডেন্টিটি দেবে, মানে কোনটা ক্রিপ্টো সিকিউরিটি আর কোনটা কমোডিটিতে পড়বে সেটা নির্দিষ্ট করা হবে। এখানে বিটকয়েন আর এথিরিয়ামকে আলাদা আলাদা খেলোয়াড় মনে করো। সরকার এখন ঠিক করতে চাইছে বিটকয়েনকে কোন ক্যাটাগরিতে রাখবে, বিটকয়েনকে কি সোনার মতো কমোডিটিতে রাখবে আর কিছু টোকেনকে ধরবে শেয়ার বা স্টকের সিকিউরিটির মতো। এতে ক্লিয়ারিটি আসবে কার ওভারসাইট দরকার, সেক নাকি সিএফটিসির।
এবার আমরা আলোচনা করব anti CBDC surveillance state act নিয়ে। এই বিলটা বলছে ইউএস গভর্নমেন্ট যেন এমন একটা ডিজিটাল কারেন্সি বা সিবিডিসি না বানায় যেটার মাধ্যমে তারা মানুষের সব খরচ ট্র্যাক করতে পারে। ধরো তোমার খরচের প্রতিটা ডেটা গভর্নমেন্ট লাইভ দেখতে পাচ্ছে, কার কাছ থেকে তুমি কি লেনদেন করছো, কোথায় কি কিনছো, কোথায় কি খরচ করছো, সমস্ত কিছু। এই বিলটা চাইছে তাদের সিটিজেনদের জন্য প্রাইভেসি বজায় রাখতে। সিবিডিসি আসতে পারে, কিন্তু সার্ভিলেন্স যেন কোনো মতেই না হয়। তোমরা হয়তো ভাবছো আমেরিকায় কি হচ্ছে সেগুলো নিয়ে আমি কেন এই ভিডিওতে আলোচনা করছি। দেখো, ক্রিপ্টো মার্কেটে একটা রিপল এফেক্ট ঘটে আমেরিকার বিভিন্ন পলিসির, আমেরিকার নতুন নতুন নিয়ম কানুনের। অর্থাৎ তুমি যদি ক্রিপ্টো মার্কেটে কয়েক স্টেপ এগিয়ে থাকতে চাও তাহলে আমেরিকাতে কি চলছে তার উপর কিন্তু তোমাকে নজর অবশ্যই রাখতে হবে। তো বন্ধুরা, ক্রিপ্টো জগতে এক্সাইটমেন্ট থাকবেই, কিন্তু মাথা ঠান্ডা রাখা সবচেয়ে বড় স্কিল এই মার্কেটে। আজ যেটা হাই কাল সেটা ডাম্প হতে পারে, তাই ফোমোতে না গিয়ে do your own research. আর মনে রেখো, প্রফিট করার কোনো শর্টকাট নেই, ডিসিপ্লিন is alpha. শুধুমাত্র আমেরিকার বড় বড় খবর নয়, এই সপ্তাহে বেশ কিছু বড় টোকেন আনলক ইভেন্ট রয়েছে যেগুলো মার্কেটে শর্ট টার্মে ঝড় তুলে দিতে পারে। স্পেশালি যদি তুমি ওই টোকেনগুলোতে ইনভেস্ট করো বা ট্রেড করতে চাও, তাহলে এই আনলকগুলোকে ভুলে গেলে তোমার জন্য মারাত্মক ভুল হবে। 15 জুলাই 2025 ডাবল ট্রাবল ডে, এদিন দুটো টোকেন আনলক হচ্ছে। প্রথম হচ্ছে স্টার্কনেটের STRK unlock হবে প্রায় 127 মিলিয়ন কয়েন, যা টোটাল সাপ্লাইয়ের 1.28% আর সার্কুলেটিং সাপ্লাইয়ের প্রায় 3.79%। এটাই এই মাসের অন্যতম বড় আনলক, তাই ডাম্প প্রেশার এই কয়েনে কিন্তু এই টাইম পিরিয়ডের মধ্যে আসতে পারে। দ্বিতীয় টোকেন যেটা সেম ডেটে আনলক হতে চলেছে সেটা হলো SEI সেই টোকেন, যা 55.6 মিলিয়ন টোকেন আনলক হবে, যা টোটাল সাপ্লাইয়ের 1.13%। সেই হচ্ছে একাধিক এক্সচেঞ্জের লিস্টেড একটা জনপ্রিয় টোকেন, তাই সাডেন ভলিউম স্পাইক ও প্রাইস ফ্লাকচুয়েশন এখানে কিন্তু আমরা দেখতে পারি। এই দিনে যদি STRK বা সেই ট্রেড করো তাহলে চার্টে প্রি ডাম্প সিগন্যাল খোঁজো, ভালো ভলিউম থাকলে স্ক্যাল্প ট্রেড করতে পারো, না হলে এই দিন এই দুটো কয়েন অ্যাভয়েড করাই বেটার হবে। 16 জুলাই 2025-এ আনলক হবে 92.65 মিলিয়ন টোকেন। বলো তো টোকেনের নাম, গেস করো, ARB token, যা মোট সাপ্লাইয়ের 1.87%, আর এটা ARBর অনগোয়িং ভেস্টিং শিডিউলের অংশ।
ARB যদি কি সাপোর্ট ব্রেক করে দেয়, সেটা কিন্তু আরও নিচে এই টোকেনটিকে ডাম্প ট্রিগার করে দিতে পারে। তাই নিউজের পাশাপাশি প্রাইস অ্যাকশনটাকেও ফলো করো। আর হ্যাঁ, তুমি যদি প্রাইস অ্যাকশন না জেনে থাকো, প্রাইস অ্যাকশন এখন শিখতে চাও, তাহলে আমাদের ফ্রি ক্রিপ্টো সেমিনারে জয়েন করতে পারো, যা প্রত্যেক রবিবার রাত 8টায় হয়। তোমার যদি লিঙ্ক লাগে তুমি কমেন্টে বলো, আমি অবশ্যই তোমাকে লিঙ্ক দিয়ে দেবো। ফ্রিতে পুরো ক্রিপ্টো শিখতে পারবে, না ওয়ার্কশপে কোনো টাকা লাগবে, না কোর্স করতে কোনো টাকা লাগবে না। ভাই, ক্রিপ্টো এতটাই এখন ডিসেন্ট্রালাইজ হয়ে গেছে যে এটা শিখতেও এখন টাকা লাগে না। চলো এবার 17 জুলাই 2025-এ কি আনলক রয়েছে সেটা দেখা যাক। এই তারিখে আনলক হবে 296 মিলিয়ন সলভ টোকেন, মানে 20% সাপ্লাই বাড়বে একই দিনে। একই দিনে 20% সাপ্লাই আনলক হলে বাজারে প্যানিক আসতে পারে। তাই এই দিনটা যেন একটা মিনি ডাম্প ডে না হয়ে যায় তোমার জন্য, তার জন্য এই টোকেনে এই ডেটে কোন রকম রিস্ক নিয়ে ট্রেড করতে যেও না। 18 জুলাই 50 মিলিয়ন ট্রাম্প কয়েন আনলক হবে। হ্যাঁ, ঠিকই শুনেছ, ট্রাম্প কয়েন প্রায় 20 থেকে 25% সার্কুলেটিং সাপ্লাই এখানে কিন্তু আনলক হতে চলেছে, এককালীন ক্লিফ আনলক। পরের দিনগুলোতেও ধারাবাহিক আনলক চলবে। আর এই কয়েনটা বা অর্থাৎ ট্রাম্প টোকেনটা কিন্তু বেশ কিছুদিন আমরা নিচের দিকেই দেখব এই বুলিশ মোমেন্টামের সময়, এই বুলিশ মার্কেটের সময়, কারণ এখানে একটা বড় পরিমাণের আনলক রয়েছে। 20 জুলাইতে আনলক হবে প্রায় 26 মিলিয়ন ZRO token, যা সার্কুলেটিং সাপ্লাইয়ের 23%। তো এই টোকেনটাও হোল্ডারদের চাপে ফেলে দিতে পারে। তোমার যদি হোল্ডিং থাকে তাহলে অবশ্যই আগে থেকেই এখানে প্রফিট বুক করার চেষ্টা করো, কারণ ZRO token কিছুদিন আগে হাইপে উঠেছে, আর এই হাইপে বেশি দামে যারা যারা কিনে রেখেছো তারা সাবধানে থেকো, কারণ টোকেন এত বড় পরিমাণে আনলক হতে চলেছে যে একটা ভালো রকমের শার্প ডাম্প আমরা এই টোকেনটিতে এই সপ্তাহের শেষের দিকে দেখতে পাবো। তো বন্ধুরা, টোকেন আনলক হচ্ছে একটা সাইলেন্ট গেম চেঞ্জার। বেশিরভাগ নতুন ট্রেডার এই ইনফো স্কিপ করে আর পরে ডাম দেখে ভয় পায়। তাই উইকলি টোকেন আনলক ক্যালেন্ডার ভালো করে দেখে রাখো, তারপর বুঝে শুনে ট্রেড করো। তুমি যদি ইন্টারডেতে ট্রেড করতে চাও তো ইন্টারডেতেও তুমি এই টোকেনগুলোর ওপর ট্রেড করতে পারো। যে টোকেনগুলোতে এরকম ধরনের আনলক শিডিউল রয়েছে সেখানে কিন্তু তোমরা অনেক সময় শর্ট ট্রেড করার ভালো রকম সেট আপ খুঁজে পেতে পারো। তো ক্রিপ্টোতে খবর জানাটাও একটা স্কিল, আর এই স্কিলের জন্য অবশ্যই ইনকাম ক্রিপ্টোকে তোমার ফলো করতে হবে। এই এপিসোডটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, কমেন্টে তোমার মতামত জানাও যে আমাদের আর কোন কোন টপিক এই Crypto Sunday শোতে কভার করা উচিত তোমাদের জন্য, সেটা অবশ্যই জানিও। আর নতুন ক্রিপ্টো বন্ধুদের সাথে এই ভিডিওটিকে, এই চ্যানেলটিকে শেয়ার করে দিও। পরের সপ্তাহে আরও একবার দেখা হবে Crypto Sunday শোতে। ততদিন পর্যন্ত সেফ থাকো, অ্যালার্ট থাকো আর ইনকাম ক্রিপ্টোর সাথেই থাকো।